শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আর একটা সকাল পেলাম। আজ আমরা বাংলাদেশিরা কেমন আছি, বর্তমান অবস্থা কেমন? আমরা চলছি, কথা বলছি, লিখছি, সব কিছুতেই আমাদের ভয়ার্ত অবস্থা রয়েছে। মনের মধ্যে ভয় আছে, কি দিয়ে কি বলছি, কি লিখছি, এটা বলা যাবে কি না, এটা লেখা যাবে কি না, এভাবে চলা যাবে কি না, সব কিছু নিয়ে আমরা ভয়ার্ত অবস্থায় রয়েছি। দীর্ঘদিন পড়াশোনা বন্ধ, নেট বন্ধ, ছেলে মেয়েদের স্কুল কলেজ বন্ধ, কারফিউ, তারপরে শিথিল হয়েছে মোটামুটি। তারপরও আমরা কিন্তু একটা নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে রয়েছি। ধন্যবাদ।